সন্ধে হলেই যেন মনটা কেমন একটা ভালো খাই ভালো খাই বলে ওঠে। কিন্তু আমার মতো কুঁড়ে যারা আছো তারা ভালোই জানো যে উঠে গিয়ে কিছু বানানোটা ঠিক কতটা কষ্টকর। আর সবসময় মাকে জ্বালাতেও ভালো লাগে না, আবার এদিকে বাইরের খাবারও সবসময় খাওয়াটা ঠিক না। ঠিক জ্ঞানপাপীদের মতো এত কিছু চিন্তাও মাথায় ঘুরতে থাকে। তাই এত কিছু চিন্তা করতে করতে যখন ক্রেভিংসটা একদম চরম পর্যায়ে চলে গেল, তখন আমি উঠেই পড়লাম। ফাইনালি ডিসিশন নিয়ে নিলাম যে তাহলে একটু পাস্তা বানানো যাক, কেন সেটা কুড়ে স্টাইলেই হয়ে যাক। তো সেই জন্যই উঠে পড়েছিলাম, নিয়ে এসেছিলাম দোকান থেকে পাস্তা। সেখানে হয়ে গেছিলো আমার সাথে একটা স্ক্যাম, যেটা বরাবর হয়ে থাকে আমার সাথে, নতুন কিছু না। একটা পাস্তা আনতে গিয়েও সেটাই হলো। তো ঠোঙা ছিঁড়ে গেছিলো, জানি না কতটা কি পড়ে গেছিলো, যাই হোক যতটা ছিল সেটা এনাফ ছিল আমার জন্য। আর তারপরে আমি যদিও বাড়ির জন্য একটু বানিয়েছিলাম, এখানে লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো সবটাই লম্বা লম্বা করে একটুখানি কেটে নিয়েছিলাম আমি, যেটা চাইনিজ স্টাইলে কাটা হয়ে থাকে একটুখানি, সেরকম করার চেষ্টা করেছিলাম। তারপর একটা হ্যাকে দেখেছিলাম, যেখানে হচ্ছে সেদ্ধ করে নেওয়া পাস্তা, চাউমিন যেটাই হোক, তার মধ্যে যদি একটু হালকা সাদা তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে সেটা জড়িয়ে যায় না, মানে ধরে যায় না। সে হয় না অনেক সময় জল শোক করে নেওয়ার পর অনেকটা বেশি জড়িয়ে যায় একসাথে, তো সেটা হয় না। তো ওদের বাঁধন ছাড়াতেই আমার এই প্রচেষ্টা, যাতে আমার এটা তৈরি করতে কোনো অসুবিধা না হয়। তারপরে আমি সত্যি বলতে রান্না খুব একটা পারি না, তবে যতটুকু করি মানে ওই আর কি, ওই টুকটাক ম্যাগি, তো ম্যাগির অনেক রকম মানে আমি ট্রাই করেই ফেলি রেসিপি। তো ম্যাগির কথা বাদ দিলাম, সেটাকে সবাই খাবারের মধ্যে ধরে না, বাট আমার তো ভীষণ ভালো লাগে। চাউমিন এইসব টুকটাক যেগুলো আমার মুখরোচক মনে হয় সেগুলো টুকটাক আমি করেই নিই। আর বাঙালি পাস্তাতেও কি না চিনি দিচ্ছি, এটা যদি কোনো ইটালিয়ান দেখে সাংঘাতিক মরছে যাবে। যাই হোক, আমি ওদের কথা না ভেবে নিজের কথাই ভাবছিলাম। আসলে চিনিটা দেওয়ার কারণ একটা টেস্টের ব্যালেন্স তো থাকেই, তাছাড়াও এই একটু পেঁয়াজের রঙ আনার ব্যাপার দেখেছিলাম, আমি মায়ের থেকে এটা শিখেছিলাম, সেই জন্যই সেটাই অ্যাপ্লাই করেছিলাম। তো প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম রসুন, লঙ্কা আর পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। আর ওটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন পেঁয়াজটা ব্রাউন ব্রাউন কালার আসে তখন তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম টমেটোটা, যেটা তোমরা এই মুহূর্তে দেখতে পেলে। তারপরে ওটাতে আমি দিয়েছিলাম নুন, স্বাদ মতো নুন দিয়েছিলাম, যতটা আমার পাস্তার পরিমাণ ছিল সেই মতো আমি নুন দিয়েছিলাম। এটা তোমরা তোমাদের পাস্তার পরিমাণ অবশ্যই ব্যবহার করে নিও। ওই যে বললাম খুব একটা রান্নাঘরে ঢোকার অভ্যেস নেই, অনেস্টলি এটা আমি স্বীকার করলাম। তার জন্য যে কোনটার পর কোনটা দিতে হয় হয়তো আমি সেটাতে খুব একটা বেশি পটু না। এখানে অনেকের মনে হতেই পারে যে এ বাবা আগে কেন এটা, তারপরে কেন ওটা, তো তার জন্য আমি নিজে থেকে ক্ষমা চাইছি। তবে আমি যতটা করি নিজের মানে নিজের খাওয়ার মতো বেশ ভালোই বানিয়ে নিই, এগুলো তো আমি ভালোই বানাতে পারি।
বলছি না যে দক্ষ কোনটার পর কোনটা দিতে হয়, কিন্তু আলটিমেটলি শেষ অবধি যে রেজাল্টটা এসে দাঁড়ায় সেটা খুব একটা খারাপ হয় না, তাই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কুড়ে রান্নার জন্য এটা তো একদম পারফেক্টই। কিছুই না, ওই টমেটোটা দেওয়ার পরে তারপর যেটা তোমরা দেখলে নুন, আমি একটু রঙ আনার জন্য হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আর তারপরে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, আর হাতের কাছে ছিল ভাজা মশলার গুঁড়ো, মানে হাতের কাছে যা মশলা পাবে সবটাই ঢেলে দেবে, শুধু বিরিয়ানি মশলাটা বাদে। যাই হোক, ওই আর কি টুকটাক করে একটু দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম ম্যাগি মশলাটা, তারপরে তার মধ্যে দিয়েছিলাম পাস্তাটা, যেটা এই প্রথমবার আমার সাথে কোনো স্ক্যাম হয়নি, এই হ্যাকটা আমার কাজে লেগেছে। মানে পাস্তাটা একদম দেখো কি সুন্দর ঝুরো ঝুরো হয়েছিল, একটুও গায়ে গায়ে লেগে যায়নি, এটাতে আমি প্রচণ্ড খুশি হয়েছিলাম। তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি ম্যাগি মশলা, দিয়ে পাস্তাটা ভালো করে মিক্স করে নিয়েছিলাম, যেটা দেখো ম্যাগি মশলাটা দেওয়ার পরে একটা এত সুন্দর অ্যারোমা আসছিলো আর এত সুন্দর একটা কালার এসেছিলো। জানি না ক্যামেরায় কতটা ক্যাপচার হয়েছে, বাট ডেফিনেটলি যেটা আমি সামনে থেকে দেখেছিলাম সেটা জাস্ট অসাধারণ ছিল। সেই জন্যই আমি ক্যামেরাবন্দি করছিলাম পুরোটা প্রথম থেকে। আর এটা আমি ভাবলাম যে আপলোড করি, কারণ যদি একটু স্ক্যাম হয়ে যেত আমি এটা আপলোড করতাম না, যেটা যেটা আমি একদম অনেস্টলি তোমাদের সাথে শেয়ার করলাম। বাট সত্যি বলতে টেস্টটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। আমি এটা করে প্রথমবার সাহস করে বাবাকেও একটুখানি খেতে দিয়েছিলাম। সত্যি বলতে বাবা এইসব ম্যাগি পাস্তা চাউমিন খুব একটা পছন্দ করে না, বরাবরই বাঙালি খাবারই বাবার বেশি প্রিয়। যে মশলাগুলো দিলাম একটু আগে সেগুলো আর কি সবগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একদম রেডি হয়ে গেছিলো এই পাস্তাটা। জানি না এই পাস্তাটার নাম কি, আমি দিয়েছিলাম এটার নাম ম্যাজিক মশালা পাস্তা, কারণ এতে ম্যাগির ম্যাজিক মশালা ছিল। তারপর বাবা মাকে সার্ভ করি, তো বাবা মার রিয়াকশানটা এরকম ছিল, ওদের তো দেখে মনে হচ্ছিলো যে ওদের বেশ ভালো লেগেছে, ভালো ভালো রিভিউ দিচ্ছিল আমাকে।
যারা এরকম আমার মতো নতুন নতুন এক্সপেরিমেন্ট করা শুরু করেছো, সবে সবে রান্নাঘরে ঢুকে টুকটাক খুন্তি নাড়া শুরু করেছো, আশা করছি তাদের ভিডিওটা খুব কাজে লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তবেই কিন্তু যেও। বাই।